আচ্ছা, আমি এখন লাংকাইয়ের একটা জায়গায় আসছি। এখানে হচ্ছে ফেরি, ছোট স্পিড বোট। স্পিড বোটে করে আমরা এই আপনারা এই যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ড, আমরা এই জায়গা থেকে ঘুরবো। ঘুরে ঘুরে আমরা তিনটা গাড়ি নিয়ে আসছি, তিনটা গাড়ি নিয়ে আসছি। আমরা এখন এই স্পিড বোট ভাড়া হচ্ছে, ওনারা কথাবার্তা বলতেছে। যদি ভাড়া হয় তাহলে আমরা স্পিড বোটে করে আপনার এই জায়গাগুলো ঘুরবো। এখানে ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর। তবে আমরা এখন সেখানে যাব এন্ড গিয়ে আপনাদের দেখাবো খুব সুন্দর সুন্দর জায়গা। ইতিমধ্যে আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন একটা পাহাড়, কত সুন্দর পাথরের পাহাড়। এন্ড আমরা সেদিকে যাচ্ছি, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আশা করি ভীষণ ভালো লাগবে ভিডিও। তো চলুন দেখতে থাকি।
அவன் என்கிட்ட சொன்னான் எழுநூறுன்னு சொன்னான், பத்து பதினஞ்சு கிலோட.
আচ্ছা, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে। তো আমাদের টিকিট কাটার জন্য লোক আছে। আর এটা হচ্ছে বসার জায়গা। এখানে আছে দেখতে পাচ্ছেন ঠান্ডা বিভিন্ন ধরনের।
ကော်ဖီစီအများလိုက်
আর এখানে গাড়ি পার্কিং করা আছে। পর্যটক যারা আসছেন এখানে, যারা স্পিড বোটে ঘুরবেন তাদের জন্য এই জায়গাটি। এবং ওই সামনে আরো সুন্দর জায়গা আছে গাড়ি পার্কিং করার জন্য, এখানেও আছে দেখতে পাচ্ছেন। আর এখানে যারা কর্মরত আছে তাদের জন্য মনে হয় গাড়ি পার্কিং এর জায়গা খুবই সুন্দর।
আচ্ছা, আমি এখন যে জায়গাটিতে আছি আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে এটা কিলিং ফরেস্ট। এন্ড খুব সুন্দর এখানে সাইনবোর্ডে দেখা যাচ্ছে এখানে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পাহাড় পাহাড় এমন নীল পানি আপনারা সবকিছু দেখতে পারবেন। পাহাড়ের খুব কাছ থেকে আপনারা ঘুরে আসতে পারবেন। এবং এখানে সবকিছু আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে দেখা যাচ্ছে। সব মিলিয়ে আসলে ভীষণ সুন্দর। আচ্ছা, আমরা এখন ফেরির টিকিট কেটে নিয়ে আসলাম। আমরা যেহেতু এক একজনের তিরিশ টাকা করে পড়ছে, তিরিশ পঁয়ত্রিশ টাকা করে, জন প্রতি পঁয়ত্রিশ টাকা করে, এবং দুই ঘন্টা আমাদের ঘোরাবে। তো সেই জন্য আমরা আসলাম। আর আমার ফ্রেন্ডরা সবাই যাচ্ছে, আমরা তাদের সাথে সিরিয়ালে তবে স্পিড ঘুরে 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 দেখবো এর আশেপাশে কোথায় কি আছে।
Mari, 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 semua mari.
আশা করি ভীষণ মজা হবে।
Apa buat?
হম কত মানুষ ঘুরে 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 আসতেছে, বাট আমরা এখন যাচ্ছি যেহেতু আমরা একটু দেরি করে এসেছি।
Saya tak takkan saja.
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্পিড বোটের স্টেশন বলা হয়।
Saya mana tahu yo. Saya cakap apa mau buat?
ভীষণ সুন্দর এই জায়গাটি।
Itulah video on ada ayo.
Saya tak tahu.
Mari,
Melayu
mari.
Mari, mari, orang.
ভাই এনে বসেন, এনে বসেন, ভিডিও
আমি
Okey, boleh duduk belakang ah.
Jaket mana jaket?
Duduk belakang, penuh belakang dulu. Jangan semua depan, penuh ke belakang dulu.
Ya, tu pergi belakang sini.
Yo, ni.
Tu pergi belakang.
Sini saya video buat. Lagi yuk.
Oh, ini macam okey lah.
Cakap lah, cakap. Ada baik, apa buah?
Ini macam cakap lah.
Duduk lagi yuk.
Semua orang ada baik.
Jalan-jalan lah, mana-mana.
Cakap lah. আচ্ছা, আমরা এখন আমাদের স্পিড বোট ছেড়ে দিছে, যেহেতু আমরা রিজার্ভ করে নিয়েছি, আমরা একটা এই পারাপারে ছোট লোক আমরা রিজার্ভ করে নিয়েছি এটা।
哎呀，不要嘛。
দুই ঘন্টা আমরা ঘুরবো।
我没有嘛，没有办法。但我哎呀，不嘛不
আমাদের স্পিড বোট ছেড়ে দিয়েছে।
Imran, Imran ini mana?
Ada.
Imran
Tunggu, tunggu. Dua, dua lagi, dua, dua. Dua
lagi, satu lagi. Lagi
Eh, masuk duduk belakang lagi ah. Belakang boleh duduk lagi. Bagi penuh belakang dulu.
Satu. আচ্ছা, আমার এখন এই এটা গায়ে দিতে হচ্ছে, গায়ে না দিলে সমস্যা।
উল্টা করতেছে, এত বড়
এটা কেমনে গায়ে দেয় এটা? বাহ, হ্যাঁ আমি উল্টা লেছি।
এনে ডান্সের চোখে কিন্তু ইয়াও দিয়ে চশমা দিয়ে নাহলে লবণের পানি
হুম, কি গায়ে দেবো এটা? বাপ রে বাপ, মোবাইল উড়াই লয়ে যাবো কিন্তু দেখেন।
ধরেন তো আমি আগে সেটা বাইন্দা
প্রচুর পরিমাণে ঢেউ আর প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে এখানে। কত বাতাস, পানির স্পিড দেখেন, কত ঢেউ।
စီကုံမီတာတိုး
আমাদের স্পিড বোট দেখেন কেমনে দুলতেছে। ভীষণ বাতাস, ভীষণ বাতাস আর ভীষণ ঢেউ দেখতে পাচ্ছেন, দারুণ ঢেউ দেখতে পাচ্ছেন আমাদের পিছনে কি ঢেউ। সবাই লাইফ জ্যাকেট পরা, প্রচুর ঢেউ। আমরা কিন্তু সাইডে আছি, যদি মাঝখানে যাওয়া যায় তাহলে আর ফিরে আসা যাবে না একবার। মাঝখানে প্রচন্ড ঢেউ।
দেখতে পাচ্ছেন কত ঢেউ, আমাদের স্পিড বোট দুলতেছে, ভীষণ বাতাস,
哎呦，
ভীষণ বাতাস।
这样没劲了，哎，阿得，mana lagi? 拿我们要，压压，哦压。
အဲ့လား โอเคโอเคစပြီးရမယ်ရမယ်အဲနာနာကလိုင်း
আচ্ছা, এখন এই ছোট্ট একটি সমুদ্রের মাঝে আমাদের স্পিড বোটটা পার্কিং করছে। চতুর্পাশে জঙ্গল, চতুর্পাশে জঙ্গল, আর মাথার উপরে চিল, চিল উঠতেছে, দেখতে পাচ্ছেন আপনারা? হ্যাঁ, আর আমাদের সামনে আর একটা বোট দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাথরের পাহাড়, আর এটা স্পিড বোট, আর আমাদের লোকজন দেখতে পাচ্ছেন। আর আমাদের জ্যাকেট পরাই দিছে, লাইফ জ্যাকেট, যাতে পরে মরে না যায়। কিন্তু
বাংলাদেশের মানুষ সব পান্ডাই সাঁতার কাটার লেগে এক নাম্বার।
আচ্ছা, এখানে হলো হচ্ছে পাহাড়ের একটা গুহা দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গায় এনে থামাইলো। আর উপরে দেখা যাচ্ছে বান্দর, বান্দর দেখা যাচ্ছে। আর এটার ভিতরে গুহা দেখতে পাচ্ছেন, পাথর পাহাড়ের নিচে গুহা। কি দেখবো এখানে, দেখার কিছু আছে? ওই যে বিদেশি জামাইবু, একজন বাচ্চা ঘুরতে আসছে।
你那周里问路也帮，
এই বান্দর দেখতে পাচ্ছেন, ছোট ছোট বাচ্চা বান্দরের।
မြင့်တယ်
မလို့မရဘူး
အေးတို့လေကမြင့်တယ်
အေးsaya kawan mari kawan.
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অ্যান্ড বেশি বেশি ভালো লাগলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে আপনাদের কাছাকাছি আসব? তাই সবাইকে বলছি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে লাংকাই থেকে।